একটা সম্পর্কে শারীরিক মিলন একটা বড় পদক্ষেপ। এটা নিয়ে ঘাবড়ানো বা উত্তেজিত অনুভব করা স্বাভাবিক। তুমি হয়তো ভাবছো কি হতে পারে। অনেকেই প্রথমবারের জন্য ব্যথা নিয়ে চিন্তিত থাকে, এটা খুবই স্বাভাবিক। কি হয় অস্বাভাবিক তা জানা তোমাকে আরাম দিতে পারে। প্রথমবার সবার জন্য একরকম হয় না। কেউ কেউ একটু অস্বস্তি অনুভব করে। এটা সাধারণত তারা হাবাধানোর জন্য হয়। তাদের শরীর তখন শক থাকে অথবা তারা ঠিক কি করবে বোঝে না। মনে রাখা গুরুত্বপূর্ণ যে শারীরিক মিলন কখনোই কষ্টদায়ক হওয়া উচিত না। তোমার সাথীর সাথে খোলাখুলি কথা বলা খুবই গুরুত্বপূর্ণ। সুনিশ্চিত করো যে তুমি এবং তোমার সাথী উভয়ই প্রস্তুত এবং আরাম বোধ করছো। এতে তোমাদের উভয়ের জন্যই অভিজ্ঞতাটি আরও আনন্দদায়ক হবে। মনে রাখবে, এটি একটি শেখার অভিজ্ঞতা। নিজের প্রতি এবং একে অপরের প্রতি দয়ালু হও। সম্পূর্ণরূপে রিলিজ অনুভব করতে এবং অভিজ্ঞতাটি পুরোপুরি উপভোগ করতে সময় লাগতে পারে। প্রতিটি নারীর শরীরই অনেক। নিজের শরীরকে এবং স্পর্শে কিভাবে প্রতিক্রিয়া দেয় তা বোঝা গুরুত্বপূর্ণ। উনি বীর গ্রহণের জন্যই তৈরি। তবে সাবধান এবং ধীরে ধীরে আগানো গুরুত্বপূর্ণ। কুমারী ঝিল্লি হল একটি পাতলা আবরণ যোনির মুখ আংশিক আবদ্ধ করে রাখে। কুমারী তাপ ঝিল্লি নিয়ে অনেক ভুল ধারণা প্রচলিত। অনেকে ভুল করে মনে করে এ অক্ষুণ্ণ কুমারী তন্ত্র ঝিল্লি মানে একজন নারী কুমারী। এটা সত্য নয়। শুধু সঙ্গমেই নয়, বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে কুমারী তুপ ঝিল্লি ছিঁড়ে যেতে পারে অথবা ফেটে যেতে পারে। প্রথমবার সঙ্গমের সময় অথবা পরে কিছুটা রক্তপাত হতে পারে। কুমারী তুপ ঝিল্লি টান হওয়ার কারণে এটি ঘটে। তবে সবার ক্ষেত্রে রক্তপাত হয় না। রক্তপাত বা ব্যথা নিয়ে যদি কোনো চিন্তা থাকে, তবে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া সর্বোত্তম। যে কোনো সম্পর্কে যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন বিষয়টি ঘনিষ্ঠতা। খোলামেলা এবং সত্যবাদী হয়ে তোমার সাথীর সাথে কথা বলা অনেক পার্থক্য আনতে পারে। যৌন ক্রিয়াকলাপে লিপ্ত হওয়ার আগে তোমার অনুভূতি, ভয় এবং প্রত্যাশা প্রকাশ করো। তোমার সাথীর চাহিদা এবং ইচ্ছাগুলি মনোযোগ সহকারে শোনো। মনে রাখবেন যে একজন অন্যজনের সম্মতি খুবই গুরুত্বপূর্ণ। উভয় সাথীরই আরাম এবং আগ্রহ অনুভব করা উচিত এগিয়ে যাওয়ার জন্য। যদি কোনো কিছু ঠিক না লাগে, তাহলে সাথীর সাথে সাথে কথা বলো। যৌন মিলনের সময় যোগাযোগ রাখাটাও গুরুত্বপূর্ণ। তোমার সাথীকে জানতে দাও কি ভালো লাগছে আর কি লাগছে না। এই প্রতিক্রিয়া তোমাদের উভয়কে আরো আনন্দদায়ক অভিজ্ঞতা পেতে সাহায্য করবে।
রোমান্টিক এবং রিল্যাক্সিং পরিবেশ তোমাদের যৌন অভিজ্ঞতাকে আরও বেশি আনন্দময় করে তুলতে পারে। এমন একটা সময় বেছে নাও যখন তুমি এবং তোমার সাথী উভয়ই রিল্যাক্স এবং আনডিস্টার্বড অনুভব করো। আলো নিভিয়ে দাও, কিছু মোমবাতি জ্বালাও এবং কিছু নরম সঙ্গীত বাজাও পরিবেশ তৈরি করার জন্য। শারীরিক স্পর্শ হল তোমার সাথীর সাথে যোগাযোগ স্থাপনের একটি শক্তিশালী উপায়। আলিঙ্গন, চুম্বন এবং মাসাজ করার মাধ্যমে আকর্ষণ বৃদ্ধি করো এবং তোমাদের যোগাযোগকে আরও গভীর করো। মনে রাখবেন, ঘনিষ্ঠতা শুধু শারীরিক কাজের চেয়েও বেশি কিছু। এটি এমন একটি স্থান তৈরি করা এখানে তুমি এবং তোমার সাথী নিরাপদ, প্রিয় এবং কাঙ্ক্ষিত অনুভব করো। সময় নাও, যাত্রা উপভোগ করো এবং ঘনিষ্ঠতাকে স্বাভাবিকভাবে গড়ে তুলতে দাও। 5 নম্বর পর্ব, শারীরিক ও মানসিক প্রস্তুতি। তোমার শরীর এবং মনকে প্রস্তুত করা তোমার যৌন অভিজ্ঞতার ক্ষেত্রে উল্লেখযোগ্য পার্থক্য আনতে পারে। মাংসপেশিগুলিকে রিল্যাক্স করার জন্য গরম স্নান করো অথবা গোসল করো। এটি যে কোনো উদ্বেগ বা চাপ দূর করতে সাহায্য করতে পারে। সঙ্গমের জন্য তোমার শরীরকে প্রস্তুত করতে প্রক্রিয়া করো। এর মধ্যে চুম্বন, স্পর্শ এবং মৌখিক উত্তেজনা অন্তর্ভুক্ত থাকতে পারে। প্রক্রিয়া যৌনাঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি করতে সাহায্য করে, যা যৌন মিলনকে আরও আনন্দদায়ক করে তুলতে পারে। মনে রাখবেন, মানসিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতির মতোই গুরুত্বপূর্ণ। মানসিকভাবে তোমার সাথীর সাথে যোগাযোগ স্থাপন করার জন্য সময় নাও। তোমার অনুভূতি নিয়ে কথা বলো এবং সুনিশ্চিত করো যে তুমি এবং তোমার সাথী উভয় নিরাপদ এবং আরামদায়ক অনুভব করছো। 6 নম্বর পর্ব, নিরাপদ যৌন জীবন এবং গর্ভনিরোধ। যৌন স্বাস্থ্য সুরক্ষার জন্য যৌন জীবন অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। যৌন রোগ প্রতিরোধে কন্ডম হল সবচেয়ে কার্যকর উপায়। লুব্রিকেন্ট যৌন মিলনকে আরও আরামদায়ক করে তুলতে পারে, বিশেষ করে প্রথমবারের জন্য। এগুলি ঘর্ষণ কমায়, যা ব্যথা বা অস্বস্তি প্রতিরোধ করতে সাহায্য করে। জলভিত্তিক লুব্রিকেন্ট একটি ভালো পছন্দ, কারণ এগুলি কন্ডমের সাথে ব্যবহার করা নিরাপদ। যদি তুমি গর্ভধারণ নিয়ে চিন্তিত থাকো, তবে গর্ভনিরোধের বিকল্প সম্পর্কে তোমার চিকিৎসকের সাথে কথা বলো। অনেক রকম পদ্ধতি রয়েছে, তাই তুমি এমন একটি পদ্ধতি খুঁজে পেতে পারো যা তোমার চাহিদা এবং জীবনধারার সাথে মানানসই।
7 নম্বর পর্ব, ঘনিষ্ঠতায় নেভিগেট করা, অবস্থান এবং গতি। যৌন অবস্থানের ক্ষেত্রে যোগাযোগ এবং আরাম খুবই গুরুত্বপূর্ণ। এমন অবস্থান দিয়ে শুরু করো যা নিয়ন্ত্রণ এবং ধীরে ধীরে প্রবেশের সুযোগ দেয়। উদাহরণস্বরূপ, নারী শীর্ষে অবস্থান নারীকে প্রবেশের গভীরতা এবং গতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেয়। উভয় সাথীর জন্যই আরামদায়ক এমন একটি গতিতে আগানো গুরুত্বপূর্ণ। বিরতি নিতে, অবস্থান পরিবর্তন করতে অথবা তোমার চাহিদা জানাতে ভয় পেও না। মনে রাখবেন, তাড়াহুড়ো করার কিছু নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল একসাথে অভিজ্ঞতা উপভোগ করা। 8 নম্বর পর্ব, যৌন মিলনের পর যত্ন এবং ভাবনায়। যৌন মিলনের পর তোমার সাথীকে জড়িয়ে ধরে কিছুটা সময় কাটানোর চেষ্টা করো এবং তার সাথে মানসিকভাবে যুক্ত হওয়ার চেষ্টা করো। এটি ঘনিষ্ঠতা এবং নকলের অনুভূতি আরও দক্ষ করতে সাহায্য করতে পারে। এটি তোমার অভিজ্ঞতা নিয়ে আলোচনা করার এবং তোমার চিন্তা ভাবনা এবং অনুভূতি বিনিময় করার একটি ভালো সময়। যৌন মিলনের পর, বিশেষ করে প্রথমবার, বিভিন্ন রকম ভাবনায় অনুভব করা স্বাভাবিক। তুমি খুশ, রাহাত, উত্তেজিত অথবা এমনকি একটু অসহায় বোধ করতে পারো। এই সমস্ত ভাবনায় খুবই স্বাভাবিক। তুমি কিভাবে অনুভব করছো তা নিয়ে তোমার সাথীর সাথে কথা বলো। 9 নম্বর পর্ব, মিথ ভামা, রক্তপাত এবং ব্যথা। প্রথমবার যৌন মিলন নিয়ে অনেক মিথ ও ভুল ধারণা প্রচলিত রয়েছে, বিশেষ করে রক্তপাত এবং ব্যথা নিয়ে। আগেই বলা হয়েছে, প্রথমবার যৌন মিলনে সমস্ত নারীর রক্তপাত হয় না। অন্যান্য কার্যকলাপের মাধ্যমে কুমারীত্ব ঝিল্লি ছিঁড়ে যেতে পারে অথবা ফেটে যেতে পারে এবং কিছু নারীর কুমারীত্ব ঝিল্লি প্রাকৃতিকভাবে বেশি নমনীয় হয়। কিছুটা অস্বস্তি স্বাভাবিক হলেও ব্যথা স্বাভাবিক নয়। যদি যৌন মিলনের সময় অথবা পরে ব্যথা অনুভব করো, তবে একজন চিকিৎসকের সাথে কথা বলা গুরুত্বপূর্ণ। ব্যথা হতে পারে কোনো গুরুতর শারীরিক অবস্থার লক্ষণ, যার চিকিৎসা করা প্রয়োজন। মনে রাখবেন, প্রথমবার যৌন মিলনের অভিজ্ঞতা সবার ক্ষেত্রে আলাদা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তুমি এন নিরাপদ, আরামদায়ক এবং তোমার সাথী এন তোমাকে সম্মান করে। খোলামেলা যোগাযোগ, পারস্পরিক সম্মতি এবং আনন্দের প্রতি মনোযোগ একটি ইতিবাচক এবং স্মরণীয় অভিজ্ঞতা তৈরি করতে সাহায্য করতে পারে।